আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, মানে জুম্মার দিন। আমার বাসার পাশেই একদম মসজিদটা। একদম মানে মসজিদে আজান যখন হয় তখন আমার আমার সারা বাসার একদম বাজতে থাকে আজানে। তো জিনিসটা আমার কাছে খুব ভালোও লাগে যে হ্যাঁ, একদম বাসার পাশে মসজিদ থাকা আসলে ভালো। তো এই যে আমার যেমন জুম্মার নামাজ হচ্ছে, আমার বাবুরা সব দেখে যে মুসল্লিরা এসে সব নামাজে বসছে। তো ওরা বলে যে আমিও যাব, আমিও মামালি, আমিও বা নামাজ পড়তে যাব। কিন্তু বাচ্চাদের আসলে সিকিউরিটির কারণে এখন তো নামাজ পড়তে পাঠানো যায় না। কারণ আমি অনেকদিন আগেই শুনেছি যে একটা বাচ্চা নাকি দুই বছরেরই একটা বাচ্চা তার বাবার সাথে নামাজ পড়তে গেছিল, তারপর সেখান থেকে একজন চুরি করে নিয়ে গেছে একটা মহিলা।
ভাইয়াকে টুপিটা পরাই দাও, ভাইয়াকে টুপিটা পরাই দাও।
সেটার একটা সিসিটিভি ফুটেজও আমি দেখছি। কি মানে কতটা নির্দয় হতে পারে জিনিসটা, একটা একটা মহিলা চুরি করে নিয়ে গেছে। কালো কালো সিসিটিভিতে কালোই শাড়ি পরাই দেখা যাচ্ছিল, এরকম নিয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে বাচ্চাটাকে আর পায় নাই, মানে তার মৃতদেহও পায় নাই। এখন কি হয়েছে সে বাচ্চাটার আল্লাহই জানে।
ব্যথা পাবে,
যাই হোক, এখন আজকে এই জন্য আমি কখনো বাচ্চারা, আমি তো ঠিক করেছি যে যতদিন পর্যন্ত ওদের একদম নিজের বুঝ না হবে ততদিন পর্যন্ত পাঠাবো না।
ওরকম পড়তে হয় না। এখানে বসো টুটু, এখানে বসো তুমি, ওইদিকে দিতে হবে, পশ্চিম দিক ওইদিকে।
তো যাই হোক, আমার বাচ্চাদের বয়স হলো এবার একজনের তিন পড়লো, তিন শেষ হলো, আর একজনের হচ্ছে দুই।
ভাইয়ার পাশে দাঁড়াও, ভাইয়ার পাশে দাঁড়াও। হ্যাঁ, এই এইবার হইছে, এইবার হইছে।
এই যে কিছুদিন আগেই জন্মদিন গেল, একজনের আট তারিখ আর একজনের সতেরো তারিখ।
কি হলো, কি হয়েছে ওইখানে?
তো আমি এই যে পাশেই যেহেতু মসজিদ দেখাই যাচ্ছে সব কিছু, আমি বারান্দায় জায়নামাজ পেতে দিয়েছি।
পড়ো এবার, এবার একটা সিজদা দাও তো,
ওরা দেখেন কি সুন্দর মজা করছে, যে এদিকে পারছে সেদিকে সিজদা দিচ্ছে, যেদিকে পারছে সেদিকে রুকু করছে।
এদিকে এদিকে পড়।
ওই আমাকে দেখে কিছুটা কিছুটা শিখছে যে কীভাবে কীভাবে করতে হয়, আমিও বলে দিই একটু, ওভাবেই আর কি নামাজ পড়তেছে।
বাইরে পড়তেছে সবাই, দেখো। একটু সুন্দর করে বিছাই দাও নামাজ, জায় নামাজটা সুন্দর করে বিছাও।
আবার পড়তে পড়তে শুয়েও পড়তেছে। <laughs> দুই ভাই মিলে খেলা করছে, দেখতেও ভালো লাগে। আল্লাহ মাশাআল্লাহ, আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন সবসময়, যেন ওরা একটা ভালো মুসলমান, ভালো মানে ভালো ধরনের মুসলমান হতে পারে। আমার ওদের আরবি পড়ানোর ইচ্ছা আছে। আমার মা সবসময় বলে যেন ওদের হাফিজি পড়াই। এখন সেটা এখনো আমি চিন্তা করিনি, চিন্তা ভাবনা করে দেখব যে আসলে কি করব আমরা।
সব আঙ্কেলরা কি করে বসে নামাজ পড়ছে দেখো তো,
ওরা তো এখনো অনেক ছোট, দেখি ওদেরও
উপরে উঠে দেখো তো,
মনোভাব কেমন কি আমিও বোঝার চেষ্টা করি। হ্যাঁ, মাশাআল্লাহ ওদের কোনো কথা বললে, এখন যেহেতু ছোট, কোনো কথা বললে মনে রাখতে পারে, ব্রেন মাশাআল্লাহ ভালো।
দেখো ভাইয়া শুয়েই পড়ে।
কিন্তু দেখা যাক আল্লাহ কোন দিকে নেয়, দেখি।
একটু সুন্দর করে বিছাই দাও নামাজ, জায় নামাজটা সুন্দর করে বিছাও।
এই দেখেন কি সুন্দর মজা করতেছে দুই ভাই মিলে, খালি মারামারি করে, খালি মারামারি, সব সময় মারামারি করে। কিন্তু এখানে দেখলাম যে নামাজ পড়তে দিয়ে দেখলাম যে বেশ ভালোই মজা করতেছে দুজন মিলে।
ওদের বাবা গেছিলো এই সময় নামাজ পড়তে, ওই টাইমটাই আমি আর কি দিছি যে মানে একটা দেড়টার দিকে হবে, গোসল টোসল করায় দুজনকে পাঞ্জাবি পরাই টুপি পরাই দিছি, আর হচ্ছে জায়নামাজটা বিছাই দিছি।
সব আঙ্কেলরা কি করে বসে নামাজ পড়ছে দেখো তো,
এখন ওরা ওইখানেই খেলা করতেছে, খেলাধুলা করতেছে।
উপরে উঠে দেখো তো, দেখো ভাইয়া শুয়েই পড়ে। মসজিদের উপরেই তো মাথা দিতে হবে বাবা।
<laughs>
সিজদা দাও, ওটা বলতে হয় যে সিজদা দিতে হয়, ওরকম করে দিতে হয় না তো।
তো আমার বাবুদের জন্য সবাই দোয়া করবেন। দেখেন এই যে পাশের যে মসজিদটা, এটা হলো সরকারি মসজিদ, পালনপুর কেন্দ্রীয় জামা মসজিদ। নতুন হয়েছে আর কি মসজিদটা, নতুন হয় নাই মানে ছিল, কিন্তু এখন আবার নতুন করে বিল্ডিংটা হচ্ছে।
হ্যাঁ, কি করো তোমরা, কি করো কি করো?
এই যে বড়, বিশাল বড় একটা মসজিদ। এখানে দেখেন সবাই জামাতে বসেও গেছে। আর পাশের বরং বিল্ডিংটা আরো বড় করতেছে, যে কারণে বিশাল মসজিদ। দোয়া করবেন সবাই। Thank you.